ক্যালেন্ডার বলছে আর মাত্র কয়েকটা দিন, তারপরই প্রেমের দিন, অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারি চার হাত এক হবে Ranjoy বিষ্ণু এবং শ্যামৌপ্তি মিদুলির। কিন্তু বিয়ের প্রস্তুতি চূড়ান্ত ব্যস্ততার মাঝেই ছন্দপতন। আচমকাই জ্বরে শয্যাশায়ী টলিপাড়ার জনপ্রিয় নায়ক Ranjoy. সোমবারই তথাগত সোশ্যাল মিডিয়ায় Ranjoy সৌমপ্তির আইবুড়ো ভাত খাওয়ার ঝলক শেয়ার করেছিলেন। বিয়ের যখন আসন্ন, হঠাৎ কি হয়েছে হবু বরের? কিছুদিন আগেই Ranjoy জানিয়েছিলেন টনসিল বেড়েছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তার মাঝেই ইনস্টাগ্রাম স্টোরিতে অসুস্থতার খবর দেন Ranjoy. অভিনেতা জানিয়েছেন, ছোটবেলা থেকেই তার ঠান্ডা লাগার ধাত রয়েছে। সামান্য আবহাওয়া বদলে হলেই সর্দি কাশিতে ভোগেন তিনি। তবে এবার জ্বরে পুরোদস্তুর কাবু গুড্ডি নায়ক। রণজয়ের কথায়, কদিন পর জ্বরে এতটা কাবু তিনি। আপাতত দর্শকদের পরামর্শ অনুযায়ী ওষুধ খাচ্ছেন এবং বিশ্রাম করছেন। হাতে কাজ ও বিয়ের একগুচ্ছ অনুষ্ঠানের প্রস্তুতি থাকলেও আপাতত দুদিন তাকে সম্পূর্ণ বিশ্রামের পরামর্শ দেওয়া হয়েছে চিকিৎসকের মাধ্যমে। শ্যামৌপ্তি এবং রণজয়ের বিয়ের দিন অনুরাগীদের মধ্যে উত্তেজনার শেষ নেই। যদিও এই তারকা জুটি তাদের বিয়েটা খুব ছিমছাম এবং ব্যক্তিগত রাখতে চান। শ্যামৌপ্তি আগেই জানিয়েছিলেন খুব বেশি আড়ম্বর তাদের পছন্দ নয়, কিন্তু বিয়ের ঠিক আগে হবু বরের এই অসুস্থতা স্বভাবতই কিছুটা চিন্তায় ফেলেছে পরিবারকে। নিজের ইনস্টা স্টোরিতে অসুস্থতার খবর জানিয়ে Ranjoy সেখানে জানান, ছাব্বিশে জানুয়ারি ইনস্টাগ্রাম লাইভে আসবার পরিকল্পনা ছিল তার, তবে সবটা ভেস্তে গিয়েছে অসুস্থতার জেরে। তিনি লেখেন, লাস্ট ছ সাত দিন ধরে শরীরটা এত খারাপ অবস্থায় আছে, বিশেষ করে গত দুদিন পুরো ফেলে দিয়েছি, শীঘ্রই কথা হবে। চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডের দিন শ্যামৌপ্তি ও রণজয়ের বিয়ে এবং রিসেপশনের সব পর্ব একই দিনে সম্পূর্ণ হবে। দক্ষিণ কলকাতার এক রিসর্টে ঘরোয়া এবং ব্যক্তিগত পরিসরে হবে এই তারকা জুটির বিয়ের অনুষ্ঠান। বিয়েতে থাকবে বাঙালিয়ানা, সাজ পোশাকেও থাকবে বাঙালিয়ানার ছোঁয়া। Ranjoy জানিয়েছেন, বাঙালি বিয়েতে যেমন সাজ থাকে, অর্থাৎ বিয়ের জোর পড়বে নায়ক, লাল বেনারসিতেই সাজবে শ্যামৌপ্তি। খাবার মেনুতে থাকবে বাঙালি পদ। ষাটের দশকে যেমন বিয়ে হতো তেমনভাবেই বিয়ে করতে চান অভিনেতা। বাঙালি মতেই বিয়ে করবেন শ্যামৌপ্তি Ranjoy. তবে অভিনেতা স্পষ্ট করেছেন, সেই সকল রীতিনীতি বিয়েতে পালন করা হবে যা আনন্দ বাড়ায়, বাকি সব কাটছাট করা হবে। গুড্ডি সিরিয়ালের সূত্রে আলাপ দুজনের, সেখান থেকেই বন্ধুত্ব, এরপর প্রেম। বিয়ের ফারাক বাধা হয়নি এই সম্পর্কে। এর আগে Ranjoy জীবনে প্রেম এসে বারবার, কিন্তু থিতু হননি অভিনেতা। অবশেষে সৌমপ্তিতেই বাধা পড়লেন Ranjoy বিষ্ণু। রণজয়ের দ্রুত সুস্থতা কামনায় সরব তার ভক্তরা। সবারই এক প্রার্থনা, চোদ্দই ফেব্রুয়ারির বিশেষ দিন যেন Ranjoy তার চিরতরে সতেজ মেজাজেই বিয়ের পিঁড়িতে আসতে পারেন। এরকম নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।